শুভ সকাল সবাইকে। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি, কিন্তু গলাটা এখন পর্যন্ত ঠিক হয়নি। গলার মধ্যে যে সমস্যাটা ছিল সেটা এখনও আছে, এর জন্য কথা বলতে গেলে কথাগুলো একটু ভারী ভারী লাগে। তো যাই হোক, আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখছি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠে একে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে কী কী রান্নাবান্না হবে, কী কী কাজ করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি আজকের ব্লগটা আপনাদের বরাবরের মতো বেশ ভালো লাগবে। তো এখানে ঈশান বাবাকে ব্রাশ করিয়ে দিচ্ছি, সারাকে ব্রাশ করানো শেষ। সারা এখন বড় হয়ে গেছে, নিজে নিজে ব্রাশ করতে পারে, কিন্তু ঈশান একটু বেশি দুষ্ট। ঈশান একদমই কথা শুনতে চায় না, ঈশানকে হাতে ধরিয়ে ব্রাশ করাতে হয়। তো এখানে ব্রাশ করানোর পর ওকে মুখটা ক্লিন করে নিয়ে আসলাম, খাটের মধ্যে রেখে দিয়েছি। এখন মানে শুয়ে আছে, মুখ মুছবে না, তো গামছা ঢিল মারলাম, তারপর নিজে নিজে আর কি মুছতেছে। বাচ্চারা আসলে সোজা কথা শুনতে চায় না।
ব্যাপারে বলতো, তুই তো আগে ছিলি না, তুই ভগবানের কাছে ছিলি, বেকার বসে ছিলি, তোর কোনো কাজ আসছিল না। তার জন্য আমরা সবাই মিলে বলছি যে আমাদের যদি একটা ছেলে হইতো, মানে তোর মার যদি একটা ছেলে হইতো তাহলে খুব ভালো হইতো। তো তার জন্য ভগবান বললো আমার কাছে একটা ছেলে বেকার বসে রয়েছে, তাহলে অমিরে পাঠায় দেই। তাই তো অমিরে এখানে পাঠায় দিছে। তুই কি বলতে চাস, ভালো হয়েছে না খারাপ হয়েছে বলতো? আগে ভালো হয়েছিলি না এখন ভালো আছিস? অমি বলতো, এখন ভালো আছোস? কেমনে ভালো আছোস বুঝি একটু শুনি, কি কে নিয়ে তোর মনে হলো তুই এখন ভালো আছোস?
মা, ওই মা, এই মা, মা।
জানোস না? তারপরে যে ঈশান আমি বললাম, তারপরে আমি বলছিলাম প্রথমে তো সারা আসছে তাই না, তারপরে আমি বললাম তাহলে আমার একটা ছেলে হইলে ভালো হইতো। তারপরে ঈশানও বেকার বসে আসল ভগবানের কাছে, ভগবান ঈশানটা পাঠাই দিছে, তাই না ঈশান? তুমি কি এখন ভালো আছো না খারাপ আছো? পুতুল রেখে দিব, পুতুল সাজে ওই যে আমার পাশে পড়ে যাবে। তোমরা একটা পুতুল নষ্ট করছো, এই পুতুলটা অনেক সুন্দর, এই পুতুলটা সারার অনেক ছোট্টবেলার একটা পুতুল, জানো তুমি? এই পুতুলটা তোমরা নষ্ট করো না দয়া করে, এটা স্মৃতি, এগুলো রাখতে হয় যত্ন করে।
সেই ওই যে আয়নার উপরে হলো, ওটা ওমে আসলো, একটু নষ্ট হয় না।
তো তোরাই তো পারছ না।
এখন হচ্ছে খাওয়া দাওয়ার আর কি যোগাযন্ত্র করবো। সকালবেলার খাবারে হচ্ছে পান্তা ভাত, তার সাথে হচ্ছে বেগুন পোড়া। তো এখানে হচ্ছে দুইটা বড় বড় সাইজের বেগুন পুড়ে নিয়েছিলাম, এখন হচ্ছে এটা মাখবো। তো আজকে বেগুন পোড়া পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে করতেছি। আসলে আজকে দেখা যাক যে নিরামিষের দিন বেগুন পোড়া খাই, কিন্তু আজকে নিরামিষ ছিল না, এর জন্য পেঁয়াজটা ব্যবহার করেছি, খুব ভালো হয় খেতে। তো এবার হচ্ছে মাংস রান্না করব। তো এর জন্য এখানে সার বাবা গিয়েছিল বাজারে, এইমাত্র মাংস নিয়ে আসলো। তো রান্না করব হচ্ছে মাংসের ঝোল, কারণটা হচ্ছে যে আজকে বাসায় গেস্ট আসবে, তাদের জন্য মূলত মাংসের ঝোল করা হচ্ছে, নইলে আমরা আজকে আর মাংস করতাম না। আমরা তো মাংসটা খুব বেশি খাই না, আপনারা সকলেই জানেন মাংস খুবই কম খাওয়া হয়। তো যাই হোক, বাসায় যখন আত্মীয় স্বজন আসে তাদের জন্য তো মাংস করতেই হয়। তো এখানে হচ্ছে আমি মাংসটা কেটে নিলাম, এই মুরগিটা হচ্ছে পোলট্রি মুরগি, অনেকে ফার্মের মুরগি বলে থাকে। যাই হোক, এই মুরগিটা করলে কি হয়, বাচ্চাদের জন্য এক্সট্রা করে রান্না করতে হয় না। ওরা আবার এই মুরগিটা খেতে পারে, অন্য মুরগি আবার খেতে পারে না। যেমন লেয়ার অথবা যদি দেশি মুরগি করি তাহলে ওইগুলো খেতে পারে না। তো এই মুরগিটা ওরা পছন্দ করে। তাই ভাবলাম যে ওদের জন্য এক্সট্রা করে আর কী রান্না করব, তাহলে এই মুরগিটাই রান্না করি, তাহলে ওরাও খাবে আর যারা গেস্ট আছে তারাও খেতে পারবে। তো গেস্ট বলতে হচ্ছে আসছে আমার গ্রামের বাড়ি থেকে আমার কাকা শ্বশুর আর তার ছেলে। কয়েকদিন আগে একবার বাসায় এসেছিল, ওনার একটা অপারেশন হয়েছিল, তো সেটার জন্য আবার আজকে আসতেছে। তো তাদের জন্য আর কি মাংস রান্না করতেছি। তাই ভাবলাম একটু বেশি করে করলে বাচ্চাদের হয়ে যাবে। তো মাংস কাটাকুটি করে ধুয়ে নিয়েছি, এবার হচ্ছে পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো মশলা কিন্তু আমার বাটা হয়ে গেছে, মশলাটা আগে বেটে রেখে দিয়েছিলাম যখন আর কি সারা গিয়েছিলো বাজারে। তো এরপর এখন হচ্ছে মাংসটা ম্যারিনেট করবো মশলা দিয়ে। এখানে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে, রাঁধুনি, ধনিয়া সব একসাথে করে বেটে নিয়েছিলাম। তারপর এক এক করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সরিষার তেল, সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে মেখে রাখবো। এটা কিন্তু মেখে রেখে দেবো না, কারণ এই মুরগিটার ক্ষেত্রে আমি যেটা বুঝেছি, একবার আমি যেটা করেছিলাম যে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। তারপর যখন রান্না করা শুরু করেছি, সমস্ত প্রকারের মাংস, মানে মাংসের পিস থেকে মাংস সব ক্ষয়ে ক্ষয়ে আসলো আর হাড়গুলো আলাদা হয়ে গেল ম্যারিনেট করে রাখার ফলে। কারণ এই মুরগিটা অনেক নরম হয়, এই মুরগিটা মশলা দিয়ে ম্যারিনেট করে রাখলে দেখা যায় যে সেটা রান্না করার সময় একদমই আরাম পাওয়া যায় না, মাংসগুলো খুলে খুলে যায়। এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনারা চিন্তা ভাবনা করেন যে ম্যারিনেট করে রেখে দেবেন 1 ঘন্টা বা আধা ঘন্টার মতো, তাহলে একদমই রাখবেন না। তো যাই হোক, এখানে আমি একটু ফোড়ন দিয়েছি, সাথে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম মাংস। এভাবে সাথে সাথে মশলা দিয়ে ম্যারিনেট করে রান্না করলে, বিশেষ করে এই মুরগির ক্ষেত্রে রান্না করতে আরাম পাওয়া যায় এবং মাংসগুলো আস্তে আস্তে বড় বড় থাকে। আর যদি ম্যারিনেট করে রেখে দেন তাহলে দেখতে পাবেন যে রান্না করার সময় মাংস আর হাড় আলাদা হয়ে যাবে। খুব মজার একটা ব্যাপার। এবং দেশি মুরগির ক্ষেত্রে যতক্ষণই রাখেন না কেন কখনোই সেই মুরগিটা নরম হয়ে যায় না, কিন্তু এই মুরগিটা জন্ম থেকে এতটা নরম থাকে যে এটা নরম করার জন্য আর কিছু ব্যবহার করতে হয় না। তো এখানে আমি আলু দিয়েছি, আলুগুলোকে অবশ্যই আগে ভেজে নিয়েছি, কারণ এই মাংসের সাথে আলু হওয়াটা একটু কষ্টকর, তাই না? তার জন্য আগে ভেজে তুলে নিয়েছিলাম। এখন মাংস প্লাস হচ্ছে ভেজে রাখা আলু সব কিছু আর একটু ভেজে নেব। তারপর দিব হচ্ছে পরিমাণ মতো জল। জলটা পরিমাণের চাইতে একটু কম দেব, কেন অনেক সময় ইদানিং যেটা হয় যে আমরা সবজি রান্না করি, মাছ মাংস যাই রান্না করি না কেন, জল যদি পরিমাণের মতো করে দেই, মানে দেখা যায় যে পরবর্তীতে সেই সমস্ত মাংস বা সবজি থেকে এক্সট্রা করে জল উঠে আসে, তখন সেই জল কমাতে কমাতে রান্নার বারোটা বেজে যায়। তো এরকম যাতে না হয় তাই জল পরিমাণে একটু কম দিয়েছি। তো এখন হচ্ছে গরম মশলা বাটা দিলাম। মাংসের মধ্যে গরম মশলা বাটা না দিলে মাংসটা পরিপূর্ণ হয় না। তো যাই হোক, অবশেষে রান্নাবান্না কমপ্লিট করলাম।
এই যে দেখেন আমার মাংসের ঝোল দেখতে ভীষণ ভালো হয়েছে। মাছের ভুনা এখানে, এটা হচ্ছে পটল দিয়ে সর্ষে দিয়ে করা হয়েছে, ভেন্ডি ভাজা, সাথে ছিল ডাল। এই হচ্ছে আমাদের খাবারের মেনু।
আজকে সারা অনেক খুশি, কারণ সারা একটা গিফট পাইছে। সারা কি গিফট পাইছে দেখো তো সবাইকে। জলের বোতল। আগের জলের বোতলটা ঈশান ভেঙে ফেলাইছে মুখটা, তো তার জন্য আজকে একটা নতুন জলের বোতল কিনে নিয়ে আসছে সারার জন্য। সারার বাবা।
এটা আরো অন্যরকম।
একই রকম, খালি কালার দুটো ভিন্ন, বুঝছো, একটু 19-20।
এই যে এন্ডে গুলো এন্ডে তো লম্বা লম্বা, তাই না?
দেখি তো আমার হাতে দিত। এই যে দেখেন বোতলের ডিজাইন স্কুলে নেওয়ার জন্য। এমনি বোতলগুলো অনেক শক্ত, এই যে দেখেন চাপ দিলেও ট্যাপ খায় না। ঈশান কি করে, এই যে মুখটা আছে না, এই মুখটা দিয়ে এরকম এরকম করে টেবিলে আলমারিতে মানে যেখানে খাটের ইয়ে যেখানে জায়গা পায় সেখানে এরকম করে বাইরায়। বাড়ি দেওয়ার কারণে এই যে এইটুকু তো মানে অত ওইরকম প্লাস্টিক না, তবে হ্যাঁ এগুলো কিন্তু অনেক মজবুত, কিন্তু তারপর ওই ঈশান ভেঙে ফেলায়। তো এই যে এই বোতলটা অনেক ভালো ছিল, এই বোতলটা ও এইটার চেয়ে ওটা একটু ভালো।
এটা হয়,
যাই হোক, এই যে এটার এই যে মুখের এখানে এখান থেকে এই পর্যন্ত পুরো একটা ফেটে গেছে, এই যে ফেটে যাওয়ার কারণে এখান থেকে জল পড়ে।
এটা হচ্ছে, এটা একটু ভালো। মা
তো এইটা এখন কি করার, আর এটা রেখে দাও, ভবিষ্যতে যদি কোনো কাজে লাগানো যায়, তেলের বোতল বানানো যাবে এটা দিয়ে, রান্না করে রাখা চাইবো। এটা উপরে ওই যে উপরে আলমারির উপরে রেখে দাও, এটা কাজে লাগবে।
ঈশান এটা দেখে
না ঈশানটা খেতে দিলে ঈশান একবার নষ্ট। একটা আরেকটা ছিল জলের বোতল সাদা রঙের কিনছিলাম ঈশানের জন্য, সেইটা ঈশান নিজে ভেঙে ফেলাইছে, পাট পাট খুলে ভেঙে ফেলাইছে, মুখ এক জায়গায়, তারপরে মুখের মানে অনেক পাটে পাটে খুলে ভেঙে ফেলাইছে।
এটা হয়, এটা চাপ দেওয়া যায়, এটা হয়।
তো তুমি কি অনেক খুশি হয়েছ?
হ্যাঁ বাবা, মা দেখা হয় যে এটা কত প্লাস্টিক ছিল, এটা তো চাপ দেওয়া যায় তাই না? আর এটা তো একবার শক্ত, চাপই তো দেওয়া যায় না।
হ্যাঁ, যত্ন করে ব্যবহার করতে হয় জিনিস, ঠিক আছে, মনে থাকবে।
এটা ভিতরে যে
তুমি যে এই স্কুল থেকে আসার পর জলের বোতলগুলো যে বিছানার মধ্যে ফালিয়ে রাখো, এদিক ওদিক ফালিয়ে রাখো, তার জন্য তোমার ব্যাগ এগুলো নিয়ে নিয়ে ফাটে ফেলায়। তুমি যদি জায়গা মতো সবসময় এটা ব্যাগের ভিতরে রেখে দাও যত্ন করে, তাহলে কিন্তু তোমার ব্যাগ এটা নিতে পারে না। নিজের জিনিসের যত্ন নিজের করতে হয়, বুঝছো? তুমি এখন বড় হয়েছে, এখন তোমার খাতা কলম পেন্সিল জলের বোতল সব তোমাকেই গুছিয়ে রাখতে হবে।
বাবা এই মানে এরকম ভিতর সেম সেম না, এটা ভিতরে সেম সেম, ভিতরে প্লাস।
হ্যাঁ।